স্কুল ছাত্রের মাকে রাসায়নিক ছিটিয়ে অপহরণের চেষ্টা টোটো চালকের। চলন্ত টোটো থেকে ঝাঁপ দিয়ে বাঁচলেন ওই স্কুল ছাত্রের মা। জানা যাচ্ছে এই ঘটনাটি ঘটেছে হুগলি জেলার চুঁচুড়া শহরে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে চুঁচুড়া শহরের 11 নম্বর ওয়ার্ডে। যোগু দাসপাড়ার বাসিন্দা পূর্বা আশ দুপুরে তার ছেলেকে স্কুল থেকে আনতে গিয়ে অপহরণের মুখে পড়েন। ওই অভিভাবক জানান, পথে ওই টোটো চালক তাকে অপহরণের চেষ্টা করেন। তার অভিযোগ, ওই টোটো চালক পকেট থেকে একটি রাসায়নিক শিশি বের করেন। সঙ্গে সঙ্গে তার সেই রাসায়নিকের গন্ধে ঘুম এসে যায়। তিনি উপস্থিত বুদ্ধি খাটিয়ে টোটো থেকে ঝাঁপ দিয়ে নেমে পড়েন। এতে তিনি আহত হন। আশপাশের মানুষ বিষয়টি বুঝতে পেরে টোটো চালককে ধরে ফেলেন। টোটোর চাবি নিয়ে নেন স্থানীয় বাসিন্দারা। এরপর আহত মহিলাকে উদ্ধার করে ওই টোটোতে করেই বাড়িতে পৌঁছে দেন তারা। তারপর সেই টোটো চালকের নামে একটি অভিযোগ দায়ের করা হয়। চুঁচুড়া থানার পুলিশ এসে টোটোটিকে থানায় নিয়ে যায়। ওই মহিলার সাহসিকতার জন্য সবাই তাকে সাধুবাদ জানান। যাকে অপহরণের চেষ্টা হয়েছিল তার নাম পূর্বা আশ। তিনি বলেন, টোটোতে উঠতেই টোটো চালকের ব্যবহার একটু অন্যরকম লাগছিল। বারবার তিনি পেছন ফিরে আমার সঙ্গে কথা বলছিল। একসময় টোটো চালক পকেট থেকে একটি রাসায়নিকের শিশি বের করে। ওই শিশির ঢাকনা খুলতেই খুব কটু গন্ধ বের হতে থাকে। গন্ধে আমার চোখ বন্ধ হয়ে আসছিল, মাথা ঝিমঝিম করছিল। ছেলের মুখ মনে পড়তেই আমি কালবিলম্ব না করে টোটো থেকে ঝাঁপ দিয়ে নেমে পড়ি। এদিকে ওই সময় পূর্বা দেবীকে সাহায্য করতে এগিয়ে আসেন স্থানীয় বাসিন্দারা। পূর্বা দেবী ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন। টোটো চালক টোটোতে বসিয়ে পূর্বা দেবীকে অপহরণ করে সেখান থেকে পালিয়ে যাবার চেষ্টা করতে থাকে। কিন্তু সে সময় পূর্বা দেবীর পরিচিত এক মহিলা সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি পূর্বা দেবীকে চিনে ফেলেন। ফলে টোটো চালকের পরিকল্পনা ভেস্তে যায়।
তা আজকে আনতে যাচ্ছিল, একাই যায়, আমি তো অফিসে যাই, কেউ থাকে না, ও আনতে যায় রোজ। ওই 3টে 10-15 নাগাদ বেরোয়। তা আমাদের বাড়ি হচ্ছে বাবুগঞ্জ শিবতলা। তা শিবতলা থেকে টোটো ধরে চাপার পর টোটোওয়ালাটা হঠাৎ খুব স্পিড তুলেছে। তা ও বারে বারে বলছে, দাদা একটু আসতে চান, আসতে চান। বলছে না, আপনি দিয়ে আপনি আসতে ধরে থাকুন, আমি তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছি।
কাপাসডাঙ্গায় ঢুকেছে ফিলিংখালির মধ্যে দিয়ে।
দিয়ে কাপাসডাঙ্গার ওখানে ঢুকতেই একটা কি স্প্রের মতন করেছে, স্প্রেটা ও আস্তে আস্তে মানে সেন্সলেস হয়ে যাচ্ছিলো। এবার ও নিজেকে প্রাণ বাঁচাতে টোটো থেকে ঝাঁপ মেরে দিয়েছে।
তখন আমার ছেলেটা ডেকে উঠলো মা বলে, আমি তখনই ঝাঁপ দিলাম।
দিয়ে তারপর ওকে টোটোওয়ালাকে ধরা হয়েছে আমার শ্বশুরবাড়ি পাড়ায়, আমার শ্বশুরবাড়ি বাড়ি যোগদাস পাড়া আর কি, চুঁচুড়া যোগদাস পাড়ায়। ওখানে গিয়ে টোটোওয়ালাকে ধরা হয়েছে। থানায় খবর দেওয়া হয়েছিল, মহিলা পুলিশ এসে ধরে নিয়ে গেছে। তা থানায় গেছিলাম, ওখান থেকে পুলিশের ম্যাডাম বললেন যে আগে ওর প্রাথমিক চিকিৎসা করে হাসপাতাল থেকে নিয়ে এসে তারপর।
টোটোওয়ালাটা হট করে নিজের গেঞ্জি দিয়ে মুখ চাপা দিচ্ছে।
এ আমার মেয়ে তো
এবার আমি বুঝতে পারিনি। তারপরে দেখছি একটা অদ্ভুত গন্ধ আসছে, আমার চোখগুলো এরম এরম হয়ে যাচ্ছে।
শিবতলা থেকে যাচ্ছিল ছেলেকে আনতে। এইবার ওই টোটোওয়ালাটা মানে রাফ চালাচ্ছে, বলছে ধরে বসুন, রাস্তা ভালো নয়।
তখন দেখছি আমার ছেলেটা আমাকে মা মা করে ডাকছে। আমার তখন চোখটা খুলে গেল। তখন আমি টোটো থেকে রাস্তায়
ও
তারপরে একটা
প্রাণপণে ঝাঁপ মারি।
বলেছে যে টোটোটা দাঁড় করান, আমি নামবো।
স্প্রে মতো করলে
তারপর আপনি কি নিজে ঝাঁপ দিলেন?
আমি নিজে ঝাঁপ দিলাম। দিয়ে আমাদের পাড়ায় একজন আছেন, উনি আমায় দেখতে পেয়ে নিয়ে এসেছেন। বলছে কি তো আমি চিনি, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। টোটোওয়ালাটাকে বলছে তোমায় ধরতে হবে না। তখন উনি আমাকে নিয়ে এসেছেন।
হ্যাঁ, এই ঘটনা যেটা করেছে, আগামী দিন যে এই যেভাবে টোটোর হার বেড়েছে এই টোটোতে, তাহলে আগামী দিন এর থেকে ভয়ঙ্কর জিনিস হতে পারে। এই টোটোগুলোর প্রতি কোনো রকম যদি স্টেপ না নেয়, তাহলে আগামী দিন এর থেকে আরও বড় ধরনের কিছু ঘটতে পারে।
দাদা, ও টোটো চালায় শুরু থেকেই, টোটো নিয়ে ও ভাড়া খাটে, খাটার পরে স্কুল থেকে মানে বাড়ি থেকে স্কুল, স্কুল থেকে মানে বাড়ি, দুদিকে কন্ট্যাক্ট করে মেয়ে ছেলেটা উঠেছে। ওঠার পরে মেয়ে ছেলেটাকে নিয়ে বাচ্চা নিয়ে আসছিল, আসার পরে ছেলেটা মুখে এমনি করে গেঞ্জিটা দিয়েছে, তার জন্য বলছে কি আমাকে কোনো কিছু মানে শুকিয়ে দিয়েছে, আমি সেন্সলেস হয়ে গেছি।
হুম। কি মনে হচ্ছে আপনার আদৌ আপনার ছেলে?
এই ছেলে বলল, মানে মেয়ে ছেলেটা বললো, ছেলের সাথে কথা বলতে পারিনি।
হ্যাঁ, কিন্তু তারপর তারপর ওনাকে তো হসপিটালে নিয়ে গেছিল বলতে
ভদ্রমহিলাকে হসপিটাল নিয়ে গেছে, ব্যান্ডেজ করে ছেড়ে দিয়েছে। তারপরে ওনারা এই এখানে এফআইআর করেছে,
তারপর ছেলেকে ধরলো কেন? এই কারণে ধরলো?
এই কারণে ধরেছে। টোটো দিয়ে ও লাফ মেরে দিয়ে মাথাটা এনজয় হয়ে গেছে।